Saahitya Lekha-য় আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব স্বামী, শ্বশুর ও ভাসুরের নাম ধরতে নেই কেন। অনেক দিন আগে থেকেই চলে আসছে এই প্রথা, কিন্তু এখন কি কেউ মেনে চলে? না, এখন প্রায়ই শোনা যায় যে সে তার স্বামীর নাম ধরে ডাকছে, ভাসুরের নাম ধরে ডাকছে। কিন্তু কেন এই নাম ধরে ডাকলে কি কি ক্ষতি হতে পারে, সেই সমস্ত জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। অনেক দিন আগে থেকেই চলে আসছে এই প্রথা, যে কোনো স্ত্রীলোক তার স্বামী, শ্বশুর ও ভাসুরের নাম ধরবে না। নাম ধরলে কি হবে? না পাপ হবে। আবার শ্বশুর ও ভাসুরকে দেখলে ঘোমটা দিতে হবে। তখনকার দিনে এই সব না মানলে ভীষণ অসুবিধা দেখা দিত। অবশ্য এ বিষয়ে একটু বুদ্ধি খাটালে বোঝাই যাবে যে কথাগুলো একেবারেই অযৌক্তিক নয়। এর কারণ কি? না, এর কারণ হলো মেয়েদের স্বামী, শ্বশুর ও ভাসুর তাদের কাছে শ্রদ্ধার পাত্র, তাই তাদের নাম ধরে ডাকলে অশ্রদ্ধা করা হয়। আবার ভাসুর যদি ভাইয়ের বউয়ের মুখ দেখতে পায় এবং নাম ধরে ডাকার জন্য যদি তাদের মধ্যে ঘনিষ্ঠতা জেগে ওঠে, তাহলে তাদের মধ্যে কিন্তু একদিন সৌজন্যবোধ হারাতে পারে। তার ফল কিন্তু খারাপও হতে পারে, জীবনে অনেক দুর্ঘটনাও ঘটতে পারে। এরকম বর্তমানে প্রায়ই শোনা যায় যে তার ভাসুর তার ভাইয়ের বউয়ের সাথে সম্পর্কে জড়িয়ে। কেননা বর্তমানে মানুষ স্বাস্থ্যজ্ঞানহীন হয়ে ওঠায় এসব মেনে না চলার ফলে সমাজে অনেক প্রকার অঘটন কিন্তু ঘটে যাচ্ছে। এসব ব্যাপারে অনেকের জীবন ও সংসারও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কাজেই পূর্বপুরুষদের কথা মতো এইরূপ অতি মূল্যবান সংস্কার প্রথাটা মেনে চলা অবশ্যই কর্তব্য। স্বামী, শ্বশুর ও ভাসুরের নাম ধরতে নেই এই এই কারণেই। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন।